আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। তো এই তো আমার সেই দিনের কাজ থেকে শুরু করে দিলাম। তো এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন ব্লেন্ড করে নিয়েছি, তারপর এখন রান্নাবান্না শুরু করব। আজ হচ্ছে ফ্রেশ মশলাপাতি দিয়ে হচ্ছে মজা করে এই তো মিষ্টি কুমড়ো রান্না করব। তো এখানে এই মিষ্টি কুমড়োটা হচ্ছে পেকে গেছে, আর এখন হচ্ছে এই কুমড়াটাকে আমি কেটে নিচ্ছিলাম। আর এত পরিমাণে শক্ত ছিল, আমার শক্তি দেখা যায় কুলাচ্ছে না, তো আমি কিছুতেই পারছিলাম না। আর এখানে আমার ভাই বলছে আমার কাছে দাও, মানে আমি কেটে দেই। তো আমি বলছি না, আমি একাই কাটবো, আমি যখন শুরু করেছি তাহলে আমি কেটেই ছাড়বো। তো পরে হচ্ছে এই তো কেটে নিয়েছি ফাইনালি, আলহামদুলিল্লাহ। আর এখানে হচ্ছে এখন ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর এই তো ছোটো ছোটো টুকরো করার পর আমি এই শক্ত খোসাগুলোকে এখন বটি দিয়ে হচ্ছে উঠিয়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি আমার পছন্দ মতো করে টুকরো করে নিব। তো এই পাকা মিষ্টি কুমড়া রান্না করব আমি মুরগির পা গিলা দিয়ে। তো এইগুলো দিয়ে রান্না করলে দেখা যায় আমাদের কাছে ভালো লাগে। তো সেই সাথে আরেকটা নতুন রান্না হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। আর কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তো আমি এখানে ফ্যানের নিচে বসে বসে প্রথমে হচ্ছে কাটাকুটি করে নিচ্ছিলাম, এরপর চলে আসলাম। আর মশলা দেখা যায় বাটতে বাটতে একটু দেরি হয়ে গেছে, মানে কাটাকুটি করতে করতে। এরপর এই তো তাড়াতাড়ি করে আগুন জ্বালিয়ে নিছি। এখন হচ্ছে আমি মুগ ডাল ভেজে নিচ্ছিলাম। তারপর আমি কতগুলো আলু একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এই তো এখন মুগ ডাল ভেজে নেওয়ার পর আমি হচ্ছে একটু ভিজিয়ে রেখে দিলাম, তারপর ধুয়ে আনবে। আর এইদিকে আলুগুলোকে ভাবলাম একটু ভেজে নেই হালকা করে। তো একটু হলুদের গুঁড়ো, মরিচ আর হচ্ছে লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছিলাম। তারপর আমি এই পাশে আবারও আগুন জ্বালিয়ে দিছি আমার বোন। আমি এখন আরেকটা কড়াই বসিয়ে নিছি। সো এইদিকে হচ্ছে বাগার দিয়ে দিব। আর এখানে আলুগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নিচ্ছিলাম। তো এখানে প্রথমে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, তারপর আমি দিয়ে দেবো এখানে গোটা গরম মশলা। আর এই দিকটায় হচ্ছে আমি চিকেনগুলোকে এখন ভেজে নেব। তো এখানে আবারও একটু হলুদ আর লবণ দিয়ে চিকেনগুলো মাখিয়ে নিয়েছি। তারপর হচ্ছে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিলাম। হালকা করে ভাজি করে নিতে হবে, খুব বেশি ক্রিস্পি করে ফেলা যাবে না। এখানে দিয়ে দিলাম আমি গরম মশলা। এখন আস্তে আস্তে হচ্ছে রান্নাটা হবে। আশা করি সবাই স্কিপ না করে এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলে নতুন আছেন, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন চ্যানেলটাকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আর এই দিক থেকে হচ্ছে চিকেনগুলো আমার দুই পাশটা কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। পরে আবারও কিছু রয়ে গিয়েছিল, ওগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। এইসবগুলো কিন্তু মানে আন্দাজ মতো দিতে হবে। আর যখনই দেখা যায় মানে কোনো একটা রেসিপি পুরোপুরি ফলো করে রান্না করি, মানে রেসিপি করলে দেখা যায় তরকারিটা খেতে অনেক বেশি মজা হয়। এখানে দিয়ে দিলাম কিছু গরম মশলার গুঁড়ো, তারপর একটু পাঁচফোড়ন দিয়েছি। এখানে দিয়ে দিলাম আমি এখন কিছু পানি। প্রথমে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি টমেটো কুচিও দিয়েছি, মশলার সাথে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ভেজে রাখা আলু আর হচ্ছে চিকেন। এখন এগুলো সিদ্ধ করে নিতে হবে। আর এই পাশে মরিয়ম রান্না করছিল লাউ দিয়ে মুরগির পা গিলা। আর একইভাবে এদিকে কিন্তু মশলাপাতি কষিয়ে নিচ্ছিল। এদিকে ঢাকনা তুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর এখানে দিয়ে দিল মুরগির পা গিলা, একটু এখানে দিয়েছে পাঁচ ফোড়নের গুঁড়ো। তারপর এদিকে দিয়ে দিল মিষ্টি কুমড়া। তো প্রথমে হচ্ছে গিলা পা এগুলো ভালোভাবে কষিয়ে নিছে। তারপর এখানে দিয়ে দিল কেটে রাখা মিষ্টি কুমড়া। এখন হচ্ছে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছিল যাতে করে নিচে লেগে না যায়। আর এইদিকে হচ্ছে আমি একদম শেষে হচ্ছে যখন আমার আলু মাংস ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম মুগ ডাল। তো মুগ ডাল দেওয়ার পর হচ্ছে আমি মানে রান্না করব যতক্ষণ না ডাল সিদ্ধ হচ্ছে। আবারও আমি সামান্য পানি দিয়ে দিছি। তবে আমি এই ডালগুলো কিন্তু একদম গলিয়ে ফেলবো না, মানে যখনই দেখবো যে সিদ্ধ হয়ে গেছে তখন আর কি নামিয়ে নিব। তো দেখতে সুন্দর লাগবে আর খেতেও কিন্তু এই তরকারিটা বেশ মজা হবে। একদম শেষে আমি দিয়ে দিলাম আবারও কিছু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া হচ্ছে আমি প্রথমে দেইনি, শুধু পাঁচফোড়ন দিয়েছিলাম, একদম শেষে এসে হচ্ছে দিয়েছি। তারপর একটু টালা জিরার গুঁড়ো দিলাম। ফাইনালি হচ্ছে আমার মানে মুগ ডাল আলু দিয়ে মাংস রান্না করা হয়ে গেছে। একইভাবে হচ্ছে চাইলে আপনারা বিফও রান্না করতে পারবেন, অনেক বেশি মজা হয় এই রান্নাটা এইভাবে করলে। সো আপনারাও ট্রাই করবেন। আর এই তো আমি আজ রান্না করলাম, আমাদের সবার কাছে দেখা যায় অনেক বেশি মজা লাগছিল। আর দেখে মনে হচ্ছে যে একদম নতুন রান্না, খেতে মজা হবে।
অলরেডি চারজনের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা তিনজন খাবো। আর এই তো আমি আমার খাবারটা নিয়ে নিয়েছি। ভিডিও করতে ইচ্ছে না করলেও এখন যেহেতু নতুন একটা রান্না করলাম, মানে রেসিপি করেছি, তাই একটু তো রিভিউ খেয়ে দিয়ে আপনাদের জানাতে হবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি, আর আলহামদুলিল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম, অনেক বেশি মজা হয়েছিল। তো এখন হচ্ছে লেবু টেবু দিয়ে আমি মজা করে খাবো। আলহামদুলিল্লাহ, আমার খাওয়া দাওয়া শেষ করলাম। আর এইদিকে হচ্ছে আজকে শ্যুট করা কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো আজ হচ্ছে বাহিরে অনেক সুন্দর বাতাস ছিল, আর বাতাস হলে দেখা যায় কাজ করতে ভালো লাগে। তো এখানে এসেছিলাম, আজ হচ্ছে বাহিরে রান্না করব, তো কিছু পাতা কুড়াইতে হবে। আর এই তো প্রচুর পাতা পড়েছে, পাতা পড়ে গিয়ে দেখা যায় পচে গিয়ে মানে যাচ্ছিল। আর দেখা যায় লাস্ট মানে যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি পানি পড়ে কিন্তু পাতাগুলো একদম শেষ হয়ে গেছে। তো নতুন যে পাতা আছে সেগুলো কুড়িয়ে নিছি, আর জায়গাটাও একটু পরিষ্কার হয়ে গেল, আর দেখতেও দেখা যায় সুন্দর লাগবে। এই তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাতা ছিল, পাতাগুলো আমরা কুড়িয়ে নিয়েছি। তারপর এই পাতাগুলো রোদে দেওয়া হয়েছে। তো রোদে যখন শুকাবে, একটু শুকিয়ে গেলে তারপর হচ্ছে আমরা রান্না করব। আর এখানে এসে আমি দেখছিলাম মানুষজন হচ্ছে ধান শুকাচ্ছে রোদের মধ্যে। আর এই তো অনেক সুন্দর বাতাস ছিল আজ। আর এদিকে হচ্ছে আমাদের বাড়িটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের বাড়িটা হচ্ছে আমাদের শান্তির নীড়। এই তো এক নজরে হচ্ছে এখন একটু সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করব। একটা বাড়ির সৌন্দর্য কিন্তু হচ্ছে প্রকৃতি। বাড়িতে যদি গাছপালা না থাকে, বাড়ির সৌন্দর্য থাকে না। তো গাছপালাই হচ্ছে বাড়ির আসল সৌন্দর্য। আর এই তো যেদিকে তাকাই শুধু গাছপালা আছে, সেই সাথে গাছ যদি না থাকতো তাহলে বাতাসও থাকতো না। এদিকে আসার পর এখানে আনাসের বল পেয়েছি। তো বলটা হচ্ছে আমি এক চোট দিয়ে হচ্ছে আমি ওর ঘরে দিতে চেয়েছিলাম, কিন্তু ঘরে যায়নি। এরপর আবার দিয়েছি, আবারও দেখা যায় ঘরে যায়নি, বাহিরে চলে এসেছে। তো আমি তাকে ডাকছিলাম, আর এই তো ফাইনালি চলে এসেছে আমিও ঘরে।
এইদিকে হচ্ছে আজ পুডিং তৈরি করব। তো এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিছি, আর প্রচুর গরম পড়েছে, গরমের মধ্যে কিন্তু পুডিং খেতে ইচ্ছা করছিল, তাই আমি পুডিং এখানে বানাবো। 1 লিটার দুধ আমি জাল করে হচ্ছে হাফ লিটারের মতো বানিয়ে ফেলবো। এরপর হচ্ছে এই দুধ দিয়ে মজা করে পুডিং তৈরি করব। তো এখানে হচ্ছে দেখা যায় ক্যারামেল বানানো আমার জন্য মোটেও সহজ ছিল না, মানে ঠিকঠাক মতো চিনির মাপটা দিলেও দেখা যায় পরে আমার ক্যারামেল মানে টান পড়ে যায়, পরে দেখা যায় আবারও ক্যারামেল বানিয়ে অ্যাড করতে হয়। তো এইভাবে আজও হয়েছে, তবে ক্যারামেল বানানোটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। তো প্রথমে এখানে হচ্ছে 1/4 কাপ দিয়ে দিলাম চিনি, তারপর 1 টেবিল চামচ পানি দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি দেখতে পাচ্ছি অনেক বয়ে বয়ে হচ্ছে ক্যারামেল বানাচ্ছি, মানে কখন জানি আবার পড়ে যায়। তো দেখা যায় ফাইনালি অনেক সুন্দর ক্যারামেল হয়েছে। আর ক্যারামেল সেট হতে হতে এইদিকে হচ্ছে পুডিং বানানোর জন্য যা যা লাগে আমি নিয়ে নিচ্ছি। এখানে 2টা ডিম নিয়ে নিলাম, তারপর হচ্ছে দিয়ে দিলাম পাউডার সুগার। তো এখানে হচ্ছে নর্মাল যে চিনি আমি ব্লেন্ড করে নিয়েছি, এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। তারপর দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম এখানে 2-3 ফোঁটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। তো আমার মতো যাদের হচ্ছে পুডিং ভেঙে যায়, পুডিং বানানোর পর যখন আমরা পুডিংটা খুলবো তখন দেখা যায় ভেঙে যায়, একদম মসৃণ থাকে না, তো তারা চাইলে হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন, এতে করে পুডিংটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছিলাম আমি এখন হ্যান্ড উইক্স দিয়ে। তো আমি যেই দুধ জাল করে নিয়েছি আগে থেকে, সেই ঘন দুধ এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ। আমি হচ্ছে 2টা পুডিং তৈরি করব 2টা বাটির মধ্যে 2 কাপ দুধ দিয়ে। তো হচ্ছে 2 কাপ দুধ দিয়ে মানে 4টা ডিম আমার লাগবে। তো দুইবার করে হচ্ছে 2টা বাটিতে আমি রেডি করে নিয়েছি। এরপর আমার ক্যারামেলও সেট হয়ে গেছে। তারপর এই তো চাকনিতে ছেঁকে নিয়ে নিলাম আমি, যাতে করে পুডিংটা অনেক সুন্দর হয়। আর একটা হাঁড়িতে বসিয়ে নিয়েছি, তারপর টিস্যু দিয়ে দিলাম। এখানে চাইলে ছোট্ট কিচেন তাওয়ালও দেওয়া যাবে। তো আমি হচ্ছে টিস্যু দিয়ে দিছি, আর টিস্যুর উপরে হচ্ছে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তো প্রথমে হচ্ছে পানিটাকে ফুটিয়ে নিয়েছি, তারপর হচ্ছে চুলার আঁচটা কমিয়ে রেখে আমি 20 থেকে 25 মিনিটের মতো জাল করেছি। তো দুই দিকে হচ্ছে দই মানে একইভাবে পুডিং হচ্ছে বসিয়েছিলাম, দেখতে পাচ্ছেন দুইটা পুডিং কিন্তু আমার হয়ে গেছে। এখন হচ্ছে এই দুইটা পুডিংকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে করে ঠান্ডা ঠান্ডা হয় আর খেতেও ভালো লাগে। তো সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছি লম্বা সময় ধরে। আর এখন হচ্ছে আমি পুডিং বাটিতে নিয়ে নিচ্ছিলাম, তারপর হচ্ছে কেটে কুটে আপনাদের সাথে শেয়ার করব কেমন হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি সুন্দর হয়েছে, মনে হচ্ছে কল্পনার চেয়ে অনেক বেশি সুন্দর হয়েছে। তো এরকম পুডিং হচ্ছে আমি আজ প্রথমবার বানিয়েছি, এত সুন্দর হয়েছে, একদমই দেখা যায় একটুও ভেঙে যায়নি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে সবার জন্য আমি কেটে নিব। আর এরকম দুইটা পুডিং আমি সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর এখন শুধু একটা কেটে নিব, পরে হচ্ছে অন্যটা আমরা কেটে খাবো। তো এখন খেয়ে হচ্ছে বলছি, অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, সবাই খেয়ে মজা বলছেন। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।